ভাত আর ডাল বসিয়ে দিয়ে আলনা গোছাতে গিয়েছিলাম। ভাবলাম যে ডালটা সেদ্ধ হয়ে যাক, ওদিকে ভাতটাও ফুটে উঠেছে, ভাত ফুটে ওঠার পর বন্ধ করে দিয়ে আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ডালটাও বন্ধ করে রেখে দিয়ে চলে গেছি। আর একটু বাকি ছিল গোছানো, জামা কাপড় একদম টাল হয়েছিল, কতদিন ধরে গুছাই না ঠিক মতো, অল্প অল্প করে গোছাই, আর প্রতিদিনই এত এত জমে যায়, আর এত আলসেমি লাগে সন্ধ্যের পর। আগে কোনোদিনও এরকম হয়নি, এখন বুঝতে পারি বয়স হচ্ছে, কিছুই করতে ইচ্ছে করে না যেন সন্ধ্যের পরে। তো ভাবলাম এরকমভাবে তো পড়ে থাকবে, তাই আলনাটা গুছিয়ে আসলাম কিছুটা, আর অল্প একটু বাকি রয়েছে, সেটা আমি পরে করবো গিয়ে আবার বাকিটা, নাহলে রান্না করতে করতে তো আবার রাত হয়ে যাবে না। তো এই এখন আসলাম, এসে যে ভাতটা আবার জাল দিলাম। আমি ভাতটা ফুটে উঠলে বন্ধ করে রাখি আধ ঘন্টা 45 মিনিটের জন্য। তো এখন ডালটা ফোড়ন দেবো, ডালটা ঘুটে নিই, ধনে পাতা কুচিয়ে রেখেছি। আজকে আর পেঁয়াজ ফোড়ন দেবো না, আজকে জিরে ফোড়ন দিয়ে রান্না করব, প্লেন ডাল। বাসনও গোছাইনি, পায়ের ব্যথাটাও বেড়েছে আজকে, খুব বেড়েছে। দুদিন আগে ওষুধ খেয়েছি, আজকে ভেবেছিলাম ওষুধ খাবো, রোজ রোজ তো ওষুধ খাওয়া ভালো না, আজকে খাবো না, কালকে ওষুধ খাবো। কষ্ট পাই ঠিক আছে, রোজ রোজ যদি আমি পেন কিলার খাই না, তাতে শরীরের ক্ষতি, তো ভালো না না। ভাতটা দেরি আছে, এই ভাতটা একটু দেরি হয় হতে, তাও একটু জাল দিয়ে দিচ্ছি। ডালটা ফোড়ন দিয়ে দিই। এই জায়গাটা একটু গোছাতে হবে, ভীষণ নোংরা হয়ে রয়েছে, কালকে রান্নাঘরে হাত দিতে হবে, রান্নাঘরটা পুরো পরিষ্কার করতে হবে। আজকে সারাদিন ফোনটা ঠিক করতে ব্যস্ত ছিলাম। দিনের বেলাটাই আমার যত প্রবলেম হয়, যখন আমি আমার ব্লগ পাবলিশ করব, যখন আমি এডিট করব, ঠিক সেই সময়টাই আমার ফোনে যত রকমের ডিস্টার্ব শুরু হয়েছে, কেন আমি বুঝতে পারি না। আজকে লাস্টে শেষমেশ কী করব, আমি দেখছি খালি দেখাচ্ছে ফোন স্টোরেজ ফুল হয়ে গেছে, কিচ্ছু করা যাচ্ছে না, আপলোড দিতে তো দূরের কথা, আমি এডিট কমপ্লিট করতে পারছি না। আমি তো ইনশটে এডিট করি, তো সেখানে ভীষণ রকমভাবে প্রবলেম করছে।
হ্যাঁ, তো কি বলবো, বিভিন্ন রকম প্রবলেম। শেষ পর্যন্ত ইউটিউব খুললাম, চ্যানেল খুলে সার্চ করে বের করলাম যে এগুলি প্রবলেম থেকে কি করে আমি বাঁচবো, উদ্ধার হবো আর কি। শেষে বলল যে যতগুলো আমার অ্যাপ আছে প্রত্যেকটাকে আমার ক্যাচে আর ডাটা দুটোকেই আমার ক্লিয়ার করতে হবে, ক্লিয়ার ক্যাচে ক্লিয়ার ডাটা করতে হবে। তারপরে ওই সলিউশন হলো আমার, করলাম, করে আবার নতুন করে সেই পাসওয়ার্ড সেট করো, এ করো, মানে বিভিন্ন রকম ব্যাপার। যাই হোক, ইউটিউব চ্যানেল সত্যি কথা বলতে আছে বলে আমি এতটা পর্যন্ত জানতে পেরেছি, করতে পারছি। আমার অনেক রকমের অভিজ্ঞতা হচ্ছে, সত্যি কথা বলতে অনেক কিছু শিখতে পারছি আমি। কারণ আমাকে তো আমি এত কিছু জানতে পারলাম আস্তে আস্তে, এই চ্যানেল খুলেই তো আমি সব জানতে পারলাম, নাহলে এইগুলো বিপদের মুখে, মানে এই প্রবলেমগুলোর মধ্যে না পড়লে তো আমি কিছু জানতে পারতাম না, না। তো এবারে যাই হোক, তারপরে হলো, তারপরে আমি এডিট করলাম, তারপরে পাবলিশ করলাম আমি আমার আগের দিনের ব্লগটা। এই তো করলাম মনে হয় সন্ধেবেলা, সন্ধে হয়ে গেল করতে করতে। দিনের বেলা রান্না বান্না কিচ্ছুই করিনি, কিচ্ছু করিনি, খালি ডিম আলু সেদ্ধ করে রেখে দিয়েছি। আর সেই সকালবেলা তো ওই যে ভাত নিয়ে চলে গেছে কর্তামশাই, আর গতকাল যে রান্না করেছিলাম গাটি কচুর ডালনা, সেটা নিয়ে গেছে। এই তো এইভাবেই আমার আজকের দিনটা। আমার মানে যতক্ষণ মোবাইলের প্রবলেম না সলভ হবে ততক্ষণ পর্যন্ত মানে আমার কোনো দিকে মন বসছিল না। এখন ঠিক আছে। ভিডিও করতে পারছিলাম না, খালি অফ হয়ে যাচ্ছিলো, খালি বলছে স্টোরেজ ফুল, স্টোরেজ ফুল। যখনই ভিডিও করতে যাচ্ছি এরকম হচ্ছে। তা আমি কি করব তখন? আমি ব্লগটা ঠিকমতো দেবো কী করে প্রতিদিন সময় করে? এই ভিডিওই যদি করতে না পারি, তারপরে তো এডিট, তারপরে তো বেশ সংসারের কাজকর্ম আছে, সেই ভিডিওই তো করতে পারছি না। যাক, ঠাকুর করে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। তারপরে দুপুরবেলায় আমি কি করেছি, ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়ে এই মোবাইল ঠিক করতে বসেছি, এই এখানে বসে বসে চেয়ারে, এদিকে ডিম আলু সেদ্ধ হচ্ছে, ওদিকে আমি ওই করছি। তারপরে এখন আমি এই যে ভিডিও করছি, তোমাদের সাথে কথা বলছি, এখন ঠিকঠাক আছে। আমি এরকম প্রবলেম যদি আসে তাহলে এরকম করলেই ঠিক হয়ে যাবে। আস্তে আস্তে অনেক কিছু শিখতে পারছি, জানতে পারছি, কিছুই তো জানতাম না, না। এই যে এখন আলুটা আর ডিমটা ছুলে নিচ্ছি, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, গরম গরম ভাত দেবো কর্তামশাইকে, সেই দুপুরবেলা খেয়েছে।
আর ডিমের ঝোল ভাত আর ডাল করেছি, আর একটু ইচ্ছা আছে পেঁয়াজ কলি আলু ভাজা করব। বসে পড়েছি, দাঁড়িয়ে করতে পারি না তো বেশিক্ষণ, তোমরা তো দেখেছো আমার অবস্থাটা। আর ডাল তো হয়ে গেছে, রেখে আসি ডাইনিং টেবিলে, ডালটাও রেখে আসি। এখন ডিমের ঝোলটা করব। ডিম আর আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে, এই যে ছাড়িয়ে নিয়েছি। আদা পেঁয়াজ সব কিছুই রেডি করে নিয়েছি। এখন রান্নাটা চাপিয়ে দিই, দেরি হয়ে যাচ্ছে। ছাড়াতেই কত সময় লাগলো, গরম গরম দুপুরবেলা করেছি না, ঠান্ডা হয়ে গেছে, আর ছাড়াতে ভীষণ অসুবিধা হচ্ছে। গরম গরম এটা ছাড়াতে বেশ সুবিধা। আলুটা নতুন আলু না, নতুন আলু দিয়ে ডিমের ঝোল রান্না কর। যে কদিন নতুন আলু আছে সে কদিন খেয়ে নিই, খুব ভালো লাগে আমার কাছে। এত ভালো লাগে না, এমনি আমি ডিমের ঝোল অতটা ভালোবাসি না, কিন্তু এই নতুন আলু দিয়ে রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে, আমার খুব প্রিয় আর কি নতুন আলু। আমার কর্তামশাই অত পছন্দ করে না নতুন আলু, কিন্তু আমার খুব পছন্দের। যাই হোক, এখন এই যে আলুটা একটু ভেজে না নিয়ে রান্না করলে না ভালো লাগে না। আলুটা সেদ্ধ করেছি ডিমের সাথে একসাথে, কিন্তু তবুও আমি ওই জিরে তেজপাতা ফোড়ন দিয়ে, গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিচ্ছিলাম। তারপরে একটু ভাজা ভাজা হলে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ আর আলু এই যে একসাথে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। একটু নুনও দিয়েছি, অন্যান্য দিন আলু ভাজাতে নুন দিই না, কিন্তু আজকে দিয়েছি। সেদ্ধ করা আলু তো, আর নতুন আলু একটু নুন দিয়ে না ভাজলে ভালো টেস্ট আসে না। একটু ভাজা ভাজা করে নিয়ে এরপরে পেঁয়াজ আর আদা এই যে এখানে গ্রেট করে রেখেছি। এই যে রাতের বেলা না আমার আলোটাও ঠিক জায়গায় নেই, ওই জন্য কেমন যেন একটা, এমনিতেও ক্যামেরার ছবি কদিন ধরে খুব কেমন যেন আবছা আবছা আসছে, ঘোলাটে ঘোলাটে আসছে অবস্থা। ডিম কোনটা ডিম আর কোনটা আলু চেনা, আলু আর ডিম একই সাইজ। আলু আজকে আমি টুকরো করিনি, গোটা গোটাই রেখেছি। আর কোনটা যে আলু আর কোনটা যে ডিম চেনা যায় না।
একটু বেগুন ভাজাও করে নিলাম, ডাল করেছি, তার সাথে একটু বেগুন ভাজা আলু ভাজা না হলে হয় না তো, একটু করে নিলাম। ছিল কাটা টুকরো একটু, তো ভাবলাম তিনটে টুকরো হয়েছে, হয়ে যাবে আমাদের দুজনের। আর এই যে ডিমের ঝোল হয়ে রয়েছে, ঝোলটা একটু বেশি বেশি করেই রেখেছি, বেশি না নেই আসলে, ডিম রয়েছে তো আলু রয়েছে তো মনে হচ্ছে যেন ঝোল অনেকটা রয়েছে, ঝোল কিন্তু মানে সেরকম নেই। ডিম আর আলু উঠিয়ে নিলে ঝোল একদম পড়ে যাবে নিচে। বাবা, তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, দেখো কাণ্ড আমি কি করছি। আবার welcome back to my channel. সবাইকে জানাই একটা সুন্দর সকালের শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। এখন খুব যে সকাল তা নয়, দুপুরের দিকে, সকাল গড়িয়ে দুপুরের দিকে যাচ্ছে আর কি। এখন বাজে 10:30। তো আমার সকাল থেকে একদমই সময় হয়নি, যার জন্য আর তোমাদের সামনাসামনি বা মুখোমুখি হতে পারিনি। কালকে সেই রাতের বেলা কাজ বাজ যা করেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, রান্না বান্না ওই সকাল থেকে আর হয়ে ওঠেনি যে ভিডিওটা অন করে আমি শুরু করব, মোবাইলটা অন করে ভিডিও করা, কিছু করতে পারিনি। এখন এই যে গায়ে গামছা দিয়ে নিয়েছি, এখন যাচ্ছি আমার গাছপালার পরিচর্যার জন্য। তো এমনি কাজ বাজ সকাল থেকে সব হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ঘরটা মুছে দিয়ে গেল আমার কাজের বোন। আমি ঘুম থেকে উঠে বিছানা পরিষ্কার করা, প্রথম হচ্ছে ঘুম থেকে উঠে সকালে চা করা, কর্তামশাই ডিউটি চলে গেছে, খাবার টাবার করে দিয়েছি, রান্না বান্না সব হয়ে গেছে। আর তারপরে উঠলাম, উঠে বিছানা তোলা, ওই কর্তামশাই চলে যাওয়ার পর কী সব বলছি, বিছানা পরিষ্কার করা, বাসি ঘর ঝাড় দিলাম। ভাবলাম বোধহয় কাজের বোনটা আসবে না, কালকে ছুটি নিয়েছিল তো ওদের পঙ্গলের জন্য, পরশুদিন সংক্রান্তি গেছে, কিন্তু পরশুদিন ছুটি নেয়নি, নিয়েছে কালকে। ওদের কালকে পুজো ছিল, টুসু পুজো না কি বলে সেই। তো ভাবলাম বোধহয় আজকে একটু বেলা হয়ে গেছে, বোধহয় আসবে না কাজে। দেখলাম চলে এসছে, তাই জন্য আমি ঘর ঝাড় দেওয়া আমার হয়ে গিয়েছিলো। বাসি ঘর পুরো এমনিতেই ঝাড় দেওয়া দিতে হয়, তারপর আরও একটু ভালোভাবে ঝাড় দিয়েছি। দেখলাম না ও চলে এসছে, তো ও ঘরটা মুছে দিল, আর বাসন যতটুকু যা বেরিয়েছিল মেজে দিল। তো এই তো হয়ে গেছে আমার সব কাজ বাজ। এখন একটু এডিট করছিলাম, তবে চিন্তা করলাম না বেলা গড়িয়ে যাচ্ছে, তারপরে এসে স্নান করতে করতে অনেক বেলা হয়ে যায়। একটু গাছপালাগুলো লাগানো আছে, একটা গাছ খালি বাকি আছে টবে লাগানোর জন্য, আর বাদ বাকি সবই হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই সার দেবো কয়েকটা গাছে, তাদেরও তো একটু খাবারের প্রয়োজন। এই যে গাছ যেখান থেকে গাছ কিনেছি সেখান থেকে সার দিয়ে দিয়েছিল, তো এবার তার জন্য কি হয়েছে, তো এই সার দিয়ে দিয়েছে। আমি চেয়েছিলাম আর একটু বেশি করে সার নিয়ে আসতে, এইটুকুতে কী হবে, তাও বলেছে যে এক চামচ করে দিলেই নাকি হবে। বলছে প্রত্যেকটা গাছের গোড়ায় চা চামচের এক চামচ করে চারপাশ থেকে অল্প অল্প করে ছড়িয়ে দিতে। তো দেই যাই যে কটা গাছে হয়, যদি পারতাম যদি আর একটু বেশি করে নিতাম তাহলে ভালো হতো, কিন্তু ছিল না ওনাদের কাছে, কি করব। তাহলে এখন রাখছি বন্ধুরা, যাই গাছপালার পরিচর্যা সেবা করা। বিড়াল ছানাদের খেতে দেওয়া হয়ে গেছে, এখন এই কাজটাই বাকি, তারপরে এসে স্নান করা, পুজো দেওয়া, যা যা করার করবো। ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর কি করব।
তো বন্ধুরা, এই গাছটা আর এই গোলাপ গাছটা আর এই গোলাপ গাছটা, তিনটে, আর এই গোলাপ গাছ, চারটে। এই চারটে গোলাপ গাছে সার দিয়ে দিই।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে একটা নতুন ভিডিওতে নতুনভাবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।